নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইডেন গার্ডেন্সে। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হতেই আইপিএল এর দামামা বেজে গেল। আপনারা সবাই জানেন আগামী বাইশে মার্চ থেকে এবারের আইপিএল শুরু হতে চলেছে এবং প্রথম ম্যাচেই গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর এই ইডেন গার্ডেন্সেই। এবং আপনারা জানেন যে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি দলগুলি অর্থাৎ যেমন মুম্বাই ইন্ডিয়ান্স, চেন্নাই সুপার কিংস তাদের প্রাক মরশুম শিবির কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের প্রাক মরশুম শিবির শুরু করতে চলেছে আগামীকাল থেকে। এই ইডেন গার্ডেন্সই তারা অনুশীলন শুরু করবেন, প্রস্তুতি শুরু করবেন, শেষ মুহূর্তের প্রস্তুতি বলা যায়। এবং গতকাল থেকেই কিন্তু KKR প্লেয়াররা কিন্তু শহরে আসতে শুরু করে দিয়েছেন। গতকাল অর্থাৎ সোমবার রমনদীপ সিংকে শহরে চলে আসতে দেখা যায় এবং আজ অর্থাৎ মঙ্গলবার কিন্তু সকালেই শহরে ঢুকে পড়েন এবারেই KKR যোগ দেওয়া দক্ষিণ আফ্রিকান দুই ক্রিকেটার অনরিক নকিয়ে এবং কুইন্টন ডিকককে। তবে দুপুরের মধ্যেই কিন্তু শহরে ঢুকে পড়েন অধিনায়ক আজিঙ্ক্য রাহানে এবং সন্ধ্যের দিকে কলকাতার পাঁচতারা বাইপাসের ধারে পাঁচতারা হোটেলে চেক ইন করেন সহ অধিনায়ক ভেঙ্কটেশ আইয়ার এবং কোচ চন্দ্রকান্ত পণ্ডিত প্রমুখ। আপনারা সবাই জানেন যে গতবারের চ্যাম্পিয়ন দলটি থেকে বেশ কিছু পরিবর্তন হয়েছে, যেমন অধিনায়ক শ্রেয়াস আইয়ারকে এবারে দেখা যাবে না, তিনি পাঞ্জাব কিংসকে নেতৃত্ব দেবেন এই মরশুমে। পাশাপাশি Australian fast bowler Mitchell Starc, যিনি ফাইনালে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন গত মরশুমে, তাকে কিন্তু এ মরশুমে KKR ছেড়ে দিয়েছে, তাকেও কিন্তু দেখতে পাওয়া যাবে না। পাশাপাশি ইংল্যান্ডের ওপেনার ফিল সল্টকেও কিন্তু এবার দেখবে না কলকাতা নাইট রাইডার্স সমর্থকরা। ফিল সল্ট যিনি কিনা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন গত মরশুমে KKR চ্যাম্পিয়ন করতে। পাশাপাশি নীতিশ রানাকেও কেউ ছেড়ে দেওয়া হয়েছে। তো তেমনই কিন্তু বেশ কিছু নতুন ইনক্লুশন হয়েছে KKR দলে, যেমন অধিনায়ক হিসেবে মনোনীত হয়েছেন আজিঙ্ক্য রাহানে, যাকে অকশন থেকে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। পাশাপাশি ভেঙ্কটেশ আইয়ারকে কিন্তু তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কিনেছিল KKR এবং তাকে সহ অধিনায়ক করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বেশ কিছু প্লেয়ারকে রিটেন করা হয়েছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দুই ওয়েস্ট ইন্ডিয়ান তারকা সুনীল নারিন এবং অ্যান্ড্রে রাসেল, পাশাপাশি রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানাকেও কিন্তু রিটেন করা হয়েছে। তো এর সঙ্গে কিন্তু নতুন কিছু অ্যাডিশনও হয়েছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য অস্ট্রেলিয়ান বাঁহাতি ফাস্ট বোলার স্পেন্সার জনসন। এছাড়াও কিন্তু দলে নেওয়া হয়েছে, আমি বললামই যে দক্ষিণ আফ্রিকান দুই প্লেয়ার অনরিক নকিয়ে এবং কুইন্টন ডিকক, পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি দলের অধিনায়ক রভম্যান পাওয়েল, এছাড়াও লভনীত সিসোদিয়া ছাড়াও কিন্তু বেশ কিছু প্লেয়ার যেমন মায়াঙ্ক মার্কান্দে কেও কিন্তু নিয়েছে এবারে কলকাতা নাইট রাইডার্স। এবং অবশ্যই উমরান মালিক, যদিও উমরান মালিক কবে শিবিরে যোগ দেবেন তা নিয়ে কিন্তু সুনিশ্চিতভাবে বলা যাচ্ছে না, যেহেতু তার কিন্তু একটা তিনি কিন্তু এখন এই মুহূর্তে এনসিএতে আছে, যেহেতু তার রিহ্যাব চলছে।
তবে পাশাপাশি কিন্তু ওয়েস্ট ইন্ডিয়ান দুই ক্রিকেটার সুনীল নারিন এবং অ্যান্ড্রু রাসেল আগামীকাল অর্থাৎ বুধবার কিন্তু শহরে ঢুকে পড়বে। তবে যে দুই ক্রিকেটার যারা চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ভারতীয় দলের সদস্য ছিলেন, অর্থাৎ বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা, তাদের কিন্তু কলকাতা নাইট রাইডার্স শিবিরে যোগ দিতে দিতে সতেরো তারিখ হয়ে যাবে। তবে বাকি যারা আছে তাদের নিয়ে কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু আগামীকাল থেকে এই ইডেন গার্ডেন্সে কিন্তু প্রাক মরশুম শিবির শুরু করে দেবে। আপনারা সবাই জানেন যে এছাড়াও কিন্তু ওয়েস্ট ইন্ডিয়ান লেজেন্ড ডোয়েন ব্রাভোকে কিন্তু এ মরশুমে কিন্তু, যাকে আমরা সবাই জানি ডিজে ব্রাভো, যিনি চেন্নাই সুপার কিংসের দীর্ঘদিন ধরে খেলেছেন চুটিয়ে, তাকে কিন্তু এবারে দলের সঙ্গে যুক্ত করা হয়েছে। তো একবার চলেন চলুন একবার দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্স প্লেয়ারদের দমদম বিমানবন্দরে আগমন এবং পাশাপাশি ইডেন গার্ডেন্স কিভাবে সেজে উঠছে তার কিছু ভিজুয়ালস। এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় আইপিএল সংক্রান্ত যাবতীয় খবরের দিকের জন্য কিন্তু চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.